ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
বাবা সায়েম, উঠে পড়ো আমার সোনারা, ফজরের নামাজ পড়তে হবে যে।
হুম, আম্মু আর একটু ঘুমাতে দাও না, উহ, চোখটা যে টেনে খুলতেই পারছি না।
না বাবা, নামাজ নিয়ে অবহেলা চলবে না। নামাজ না পড়লে যে কোনো কাজে আল্লাহর বরকত থাকে না বাবা।
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি যাও, আমি উঠে নামাজ পড়ছি।
এই তো আমার সোনা ছেলে, যাও অজু করে নামাজ পড়ে ফেলো, তারপর নাস্তা খেয়ে মক্তবে চলে যেও বাবা।
এরপর সাইম বিছানা থেকে উঠে পড়ে আর অজু করতে চলে যায়। অজু করে এসে তারা সবাই নামাজ আদায় করে। তারপর নাস্তা সেরে মক্তবের উদ্দেশ্যে রওনা দেয়।
প্রিয় বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো আজ?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর।
আলহামদুলিল্লাহ, ভালো আছি হুজুর।
আলহামদুলিল্লাহ। আজ আমি তোমাদের এমন একটি বিশেষ দোয়া শিখাবো যেটি আল্লাহর এক মহান নবী নিজেই পড়েছিলেন বিপদের সময়।
হুজুর, ওটা কি দোয়া ইউনুস? আমি নামটা শুনেছি, কিন্তু জানি ইউনুস নবীর গল্পটা কেমন।
খুব ভালো প্রশ্ন সায়েম। হ্যাঁ, আজ আমরা শিখব সেই দোয়া যেটি হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন যখন তিনি এক বিশাল মাছের পেটের ভেতর বন্দী হয়ে গিয়েছিলেন।
কে বলেন হুজুর, মাছের পেটের ভেতর? হুজুর, সেখানে তো কোনো আলো থাকে না, তিনি কিভাবে বেঁচে ছিলেন?
হ্যাঁ, ঠিক তাই মা। চারদিক অন্ধকার, ঠান্ডা আর ভয়ঙ্কর গভীর সমুদ্র। কিন্তু হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তখনও হাল ছাড়েননি। তিনি জানতেন আল্লাহই একমাত্র রক্ষাকারী।
হাই সুবহানাল্লাহ।
তাই তো বলছি মিলি, ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ভয় পাননি, কারণ তিনি আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। তিনি তখন গভীর অন্ধকারে চোখ বন্ধ করে শুধু এই দোয়া বলেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দোয়ার মানে কি হুজুর?
এর মানে হলো, হে আল্লাহ, আপনি ছাড়া আর কোনো উপাস্য নেই, আপনি পবিত্র এবং নিশ্চয়ই আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম।
আহা, আল্লাহর কাছে এভাবে ক্ষমা চেয়েছিলেন তিনি।
ঠিক তাই। এই দোয়া শুধু ইউনুস আলাইহিওয়াসাল্লামের জন্য নয়, আমাদের সবার জন্য। বাচ্চারা জানো, আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেছিলেন। মাছটি তখন সমুদ্রের তীরে এসে ইউনুস আলাইহিওয়াসাল্লামকে বমি করে তীরে ফেলে দিল।
হাই সুবহানাল্লাহ, তারপর তিনি কি বেঁচে গেলেন হুজুর?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, কারণ তিনি আল্লাহর রাস্তায় ফিরে এসেছিলেন একদম খাঁটি তওবা করে।
হুজুর, তাহলে আমরাও যদি কোনো বিপদে পড়ি এই দোয়া পড়লে আল্লাহ আমাদেরও রক্ষা করবেন।
অবশ্যই সায়েম, এই দোয়া হলো তওবার দোয়া, মুক্তির দোয়া, আশার দোয়া।
তুমি যদি মন থেকে দোয়া করো, আল্লাহ তোমাকে নিশ্চয়ই সাহায্য করবেন।
হুজুর, আমি তো মাঝে মাঝে খুব কষ্ট পাই, তখন এই দোয়া পড়বো কিন্তু।
অবশ্যই মা, শুধু কষ্ট নয়, দুঃখ, ভয়, গুনাহ সবকিছুর সময় এই দোয়া পড়বে।
আমরা সবাই একসাথে একবার এই দোয়া পড়তে পারি?
অবশ্যই পারো, আসো সবাই একসাথে পড়ি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
খুব সুন্দর। মনে রেখো বাচ্চারা, এই দোয়া শুধু মুখে নয়, তোমাদের মনেও রাখতে হবে।
ইনশাল্লাহ হুজুর, আমি প্রতিদিন এই দোয়া পড়ব।
আমিও পড়বো, আর আমার আম্মুকেও শেখাবো। আমিও আমার ছোট ভাইকে শেখাবো।
মাশাআল্লাহ, তোমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠবে ইনশাআল্লাহ।
আমিন।
এরপর সায়েম বাড়িতে ফিরে গেলে তার মা তাকে জিজ্ঞেস করে,
সায়েম, আজ হুজুর তোমাদের কি শিখিয়েছেন বাবা?
আম্মু, আজ আমরা দোয়া ইউনুস শিখেছি। জানো আম্মু, হুজুর বললেন এই দোয়া পড়লে সব বিপদ থেকে আল্লাহ রক্ষা করেন।
আম্মু, আমিও দোয়াটা মুখস্থ করেছি, তুমি শুনবে?
অবশ্যই মা, বলো দেখি।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মাশাআল্লাহ, কত সুন্দর পড়লে মা তুমি।
আম্মু, তুমি কি জানো হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেটেও হার মানেননি শুধুমাত্র এই দোয়ার কারণে।
হ্যাঁ বাবা, আল্লাহ সবসময় আমাদের পরীক্ষা নেন, কিন্তু তিনি ক্ষমা করতেও ভালোবাসেন।
আম্মু, আমরা কি কালকে নদীতে যাব? আব্বু তো বলেছিলেন আমাদের বেড়াতে নিয়ে যাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ, কাল তোমরাও ঘুরতে যাবে।
পরদিন তারা পরিবারের সকল সদস্য মিলে নদীতে ঘুরতে গেল।
ইয়ে, আজ আমরা নৌকায় চড়বো, অনেক মজা হবে।
আমি কিন্তু আজ মাছ ধরবো আব্বু, তোমরা দেখে নিও।
না বাবা, আজকের আবহাওয়াটাও বেশি সুবিধার মনে হচ্ছে না। নৌকায় উঠে একদম দুষ্টুমি করা যাবে না, চুপচাপ বসে থাকতে হবে।
এরপর তারা সবাই নৌকায় উঠে পড়ে। নৌকা চলছে, সায়েম পানির ঢেউ ছুঁয়ে হাসছে।
আব্বু, এই পৃথিবীটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ বাবা, আল্লাহর সৃষ্টি সবই পরিপূর্ণ। তিনি চাইলেই আমাদের শান্তি দেন, আর তিনি চাইলে আমাদের ধ্বংসও করে দিতে পারেন।
এদিকে তখন আস্তে আস্তে আকাশ কালো হয়ে গেছে, চারদিকে বজ্রপাতের শব্দ।
হে আল্লাহ, হঠাৎ এমন ঝড় উঠল কেন?
সবাই শক্ত করে ধরো, নৌকা দুলছে তো। এই মাঝি, তাড়াতাড়ি নৌকা কিনারায় নিয়ে যাও।
আব্বু, আমি অনেক ভয় পাচ্ছি যে।
ভয় পেও না বোন, আল্লাহ আমাদের রক্ষা করবেন।
তখনই একটা বড় ঢেউ এসে নৌকায় আঘাত করে, সবাই জলে পড়ে যায়।
সায়েম, আমার সায়েম কোথায়?
আম্মু, ভাইয়াকে তো কোথাও দেখছি না।
এদিকে বড় একটি মাছ উঠে এসে সায়েমকে গিলে ফেলে। তখন সেখানে উদ্ধারকর্মীরা এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়।
হে আল্লাহ, আমাদের সন্তানকে ফিরিয়ে দাও।
সবাই দোয়া ইউনুস পড়ো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কিন্তু সায়েমকে আর পাওয়া যায় না। সায়েম তখন মাছের পেটে অজ্ঞান হয়ে আছে।
আমি আমি কোথায়? এত অন্ধকার কেন? হায় আল্লাহ, আমি তো মাছের পেটি। হায় আল্লাহ, আমার অনেক ভয় লাগছে। আম্মু, আব্বু, না না, আমি কাঁদবো না। আমাকে এখন দোয়া ইউনুস পড়তে হবে। হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এরপরেই মাছ কাঁপতে থাকে আর ভেতর থেকে আলোক রশ্মি বের হতে থাকে।
আমি জানি আল্লাহ আমাকে রক্ষা করবেন।
এরপর মাছের পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়। সে কিনারায় গিয়ে বমি করে দেয়। সায়েমের মা আয়শা ও গ্রামবাসী নদীর তীরে তখনও সায়েমকেই খুঁজছে।
আম্মু দেখো, ওখানে কি যেন একজনকে বমি করে দিল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সন্তানকে আবার আমাদের কাছে ফিরিয়ে দিয়েছেন।
আম্মু, আমি মাছের পেটেও আল্লাহকে ডেকেছি। আমি দোয়া ইউনুস পড়েছিলাম, তার জন্য আর আল্লাহ আমাকে বাঁচিয়েছেন।
আল্লাহ কত দয়ালু বাবা, তুমি যেন সব সময় এই দোয়া পড়ো।
দেখলে সবাই, আল্লাহ যার উপর রহম করেন তাকে কেউ ক্ষতি করতে পারে না। এই দোয়া শুধু ইউনুস আলাইহিওয়াসাল্লামের জন্য আসেনি, এটা আমাদের সবার দোয়া। বিপদে, দুঃখে, রোগে সবাই আমরা এই দোয়া পড়ব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রতিদিন এই দোয়া পড়ব হুজুর।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, সূরা ইউনুস শুধু যে নবী হজরত ইউসুফ আলাইহিওয়াসাল্লামের উপকারে এসেছে তা না, এখনও আমরা যদি মন থেকে এই দোয়া পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকেও সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করবেন। তোমরা কে কে সূরা ইউনুস মুখস্থ বলতে পারো তা অবশ্যই কমেন্টস করে জানাও। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরের জানালা দিয়ে আলো আসছে, পাখির কিচিরমিচির ডাক। মিলি ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ফোনটা হাতে তুলে নিল।
আহা, সকালে ঘুম থেকে উঠেই আমার মোবাইলটা না দেখলে দিনটা যেন ভালোই যায় না দেখি।
আচ্ছা দেখি তো রাতে কে কে মেসেজ দিয়েছে আর কোন নতুন ভিডিও আপলোড হয়েছে। আমার ফ্রেন্ড লিস্টের কে কে এখন অনলাইনে আছে দেখি তো।
ফোনে স্ক্রল করতে করতে মুখে আনন্দের ছাপ। ঠিক তখনই মা ঘরে ঢোকে।
কি ব্যাপার মিলি, ঘুম থেকে উঠে আবার ফোন হাতে কেন তোমার? ফজরের নামাজ পড়েছ তুমি?
আহা আম্মু, তোমাকে কতদিন বলেছি ফজরের নামাজ পড়তে আমার একদম ভালো লাগে না। অত সকালে ঘুম থেকে উঠে কি নামাজ পড়তে ইচ্ছে করে? আগে দেখি তো আমার প্রিয় ব্লগার নতুন ভিডিও আপলোড করেছে কিনা, সেটা না দেখলে সকালটা আমার একদমই নষ্ট হয়ে যাবে।
মিলি, এই মোবাইলটাই তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে মা। সকালে ঘুম থেকে উঠেই ফোন ধরছো, আবার রাতে ঘুমানোর আগেও ফোনে চোখ। তোমার এখন বারো বছর বয়স। এই বয়সে নামাজ না শিখে, কোরআন না পড়ে, ভালো মানুষ না হয়ে দিনরাত মোবাইল নিয়েই পড়ে আছো, এটা কি ঠিক বলো?
আম্মু, মোবাইলে তো এখন সবকিছু, পড়াশোনা, বিনোদন, বন্ধুদের সাথে যোগাযোগ সবই তো মোবাইলে আছে। আর মোবাইল না থাকলে দুনিয়ার খবরই বা পাবো কি করে, তুমিই বলো।
খবর পাওয়া আর সারাক্ষণ মোবাইলে নেশা করা এক জিনিস নয়। মোবাইলে আসক্ত হয়ে তুমি তোমার চোখ নষ্ট করছো, সময়ও নষ্ট করছো, সবচেয়ে বড় কথা তোমার মনও নষ্ট হয়ে যাচ্ছে মা।
ধুর আম্মু, তুমি তো সবসময় পুরনো কথা বলো। এখন যুগ পাল্টে গেছে বুঝেছো? এখনকার যুগ ডিজিটাল যুগ। এখনকার যুগে যে মোবাইল বোঝে সেই হচ্ছে স্মার্ট।
হায় আল্লাহ, এই মেয়েটাকে কে বোঝাবে? মিলি শোনো, এই মোবাইল একদিন তোমার জীবনটাই নষ্ট করে দেবে। এখন থেকে মোবাইল কম ব্যবহার করবে, না হলে আমি কিন্তু তোমার ফোন কেড়ে নেব।
তুমি আমার ফোন নেবে মানে? আমি বড় হয়েছি এখন, আমি এখন আমার নিজের মতো করে চলবো। সব সময় আমার ভালো কাজে বাধা দাও তুমি, কিন্তু কেন বলো তো?
এই যে তোমার এই কথাগুলোই প্রমাণ করে যে মোবাইল তোমার মাথা ঘুরিয়ে দিয়েছে মা।
আম্মু প্লিজ এখন এখান থেকে যাও তো, আমি কারো কোনো কথাই শুনবো না।
মিলি রাগ করে দরজা বন্ধ করে দেয়। আবার সে মোবাইল হাতে নিয়ে বসে যায় গেম খেলতে এবং ভিডিও দেখত।
চোখ যেই পড়েছে, অ্যান্টেনা ঠিক নড়েছে, হৃদয়ের কানেকশনে।
এরপর স্কুলের সময় হলে সে স্কুলে চলে যায়, কিন্তু স্কুলে গিয়েও মিলি বেঞ্চে বসে ফোনে ব্যস্ত থাকে। শিক্ষক পড়াচ্ছেন, কিন্তু ওর চোখ ফোনে আটকে আছে।
মিলি, আজ আবার ফোন এনেছো? কতবার বলেছি ক্লাসে ফোন আনা যাবে না।
ম্যাডাম, আমি শুধু একটা তথ্য দেখছিলাম।
মিথ্যা বলো না, তোমার এই ফোন আসক্তি একদিন তোমার সব শেষ করে দেবে।
ম্যাডাম, এখন তো সবাই মোবাইল ব্যবহার করে, আমি করলে সমস্যা কোথায়?
সমস্যা আছে মিলি, তুমি পড়াশোনায় মন দিচ্ছ না, তোমার পরীক্ষার ফলাফল দিন দিন খারাপ হচ্ছে।
মিলির পাশের বেঞ্চে বসে আছে তার বন্ধু ফাতেমা।
হ্যাঁ মিলি, আমি তোকে অনেকবার বলেছি মোবাইলটা একটু কম ধর, নামাজ পড়, কোরআন পড়, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনিস না। আরে ফাতেমা, তুই বুঝবি না, এখন তো একদিন মোবাইল না থাকলে মনে হয় আমি অন্ধকারে আছি। মোবাইল আমার বন্ধু আর আমার আনন্দ, বুঝেছিস? তুই বুঝতে পারছিস না, মোবাইল তোর বন্ধু নয় রে, শত্রু। একদিন দেখবি তুই এর জন্য কাঁদবি, কিন্তু সেদিন কেউ তোর পাশে থাকবে না।
মিলি, এটা কি রেজাল্ট? সব বিষয়ে ফেল তুমি। তোমার বাবা মাকে আমি এখন কি বলবো?
ম্যাডাম, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু মনটা পড়ায় ছিল না। ম্যাডাম, ওর পাশ করার তো কোনো দরকারই নেই। ও তো এখন ফোন চালিয়েই ভাইরাল হবে, ভিডিও বানাবে, গেমস খেলবে, সবাই ওকে চিনবে, আর ওকে সবাই মোবাইল পাগল মিলি বলে ডাকবে। <laughs>
হ্যাঁ ম্যাডাম, টিকটকে ওর নতুন ভিডিও তো কালই ভাইরাল হয়ে গেছে। চুপ করো সবাই, এটা হাসার বিষয় নয়। মিলি, তুমি কি বুঝতে পারছো তুমি নিজের জীবন নষ্ট করছো?
আমি কারো কোনো কথাই শুনবো না। আমার জীবন আমি যেমন চাই তেমনই চলবো। আমি আর পড়বই না এই স্কুলে। আমার ভবিষ্যৎ আমি নিজেই করব। আমার মোবাইল দিয়ে নিজে নিজে সব কিছু দেখে নেব। মোবাইল দিয়ে সে কিনা ভবিষ্যৎ বানাবে। আগে তো চার্জারটা খুঁজে বের কর, তা না হলে ভবিষ্যতে তোর চার্জ ফুরিয়ে যাবে।
ফাতেমা, এতটা খোঁচা মারাও ঠিক না, ওর মন তো খারাপ হবে।
যাকে যে নিজের জীবন নিয়ে খেলতে চায় তাকে আর বাঁচাবে কে?
মিলি, অন্তত আরেকবার ভেবে দেখো তোমার বাবা মার কথা। তুমি কি তাদের কষ্ট দিতে চাও?
ম্যাডাম, আমার মা কিছুই ভাবতে হবে না। সবাই শুধু আমার দোষই দেখে, কেউই দেখে না আমি কি করতে চাই।
তুমি যদি সত্যিই কিছু করতে চাও সেটা ভালো পথে করো। ফোন তোমার শত্রু নয়, কিন্তু ভুল ব্যবহার করলে সেটা তোমাকে ধ্বংস করবে।
আমি নিজেই বুঝবো কোনটা ভুল আর কোনটা ঠিক। কারো দরকার নেই আমাকে শেখানোর।
এই কথা বলে মিলি রাগ করে বেরিয়ে গেল। মিলি রাগে ফুঁসছে, চোখে অভিমান। ব্যাগটা কাঁধে ঝুলিয়ে দ্রুত হাঁটছে রাস্তা ধরে, কিন্তু সে মাথা উঁচু করে হাঁটে, যেন কারো পরোয়াই নেই তার।
এই মোবাইলটাই শুধু আমার আসল বন্ধু, সবসময়ই আমার পাশে থাকে।
সে কানে ইয়ারফোন লাগায়, মোবাইলে গান বাজছে জোরে জোরে। গানের বিটে সে মাথা নাড়ছে, একরাশ কষ্ট ঢাকার চেষ্টা করছে সে।
তোর হাঁটা চলা, তোর কথা বলা, ধরেছে আমাকে জড়িয়ে।
কিভাবে
রাস্তার পাশে ভিড় জমেছে, বড় বড় বাস ও ট্রাক চলছে গর্জন করে। মিলি নিজের জগতে ডুবে আছে।
ওই মেয়ে, রাস্তা থেকে সরে যাও, সরে যাও বলছি। আরে মা, এটা তুমি কি করছো? রাস্তা থেকে দূরে চলে যাও, ট্রাক আসছে তো।
মিলির কানে হেডফোন ছিল, তার চোখ নিচে স্ক্রিনে তাকানো ছিল। সে হাসছে একটা নোটিফিকেশন পেয়ে।
আহ, নতুন কমেন্টস, মিলি তুই অসাধারণ।
থামো মা, থামো থামো, ট্রাক আসছে।
দূরে একটা ট্রাকের জোর হর্ন বাজছে। মিলি একবারও উপরে তাকালো না। মুহূর্তের মধ্যেই একটা কর্কশ ব্রেকের শব্দ, তারপর বিকট ধাক্কা। সময় যেন থেমে যায়। মিলির ব্যাগটা উড়ে পড়ে রাস্তার পাশে। ফোনটা মাটিতে গড়িয়ে যায়, স্ক্রিন ফেটে যায়। স্ক্রিনে লেখা ওঠে low battery one percent remaining. চারপাশে মানুষ দৌড়াচ্ছে, চাচা হাঁটু গেড়ে বসে, চোখে পানি।
হায় আল্লাহ, আমি কত করে মেয়েটাকে ডাকলাম, কিন্তু ও শুনলো না। আজকের বাচ্চারা শুধু ফোনের কথা শোনে, মানুষের কথা একদম শুনতে চায় না। কি সর্বনাশটাই হলো মেয়েটার।
এরপর খবর পেয়ে স্কুল শিক্ষক বন্ধুরা সবাই কান্নায় ভেঙে পড়েছে।
আমি ওকে কতবার বলেছিলাম মোবাইলটা একটু কম ব্যবহার কর, তবুও শুনলো না মেয়েটা।
হায় আল্লাহ, আজ মিলির মোবাইল আসক্তি কত বড় সর্বনাশ ডেকে আনলো। আমার মেয়েটা মোবাইলকে ভালোবাসতে গিয়ে নিজের জীবনটাই দিয়ে গেল।
তো ছোট্ট বন্ধুরা, দেখলে তো অতিরিক্ত মোবাইল আসক্তি কিভাবে একজন মেয়েকে সারা জীবনের জন্য না ফেরার দেশে নিয়ে গেল। তোমরা কিন্তু কখনো মিলির মতো মোবাইল পাগল হবে না। মোবাইল ব্যবহার করবে শুধুমাত্র ভালো কাজের জন্য, পড়াশোনা আর আল্লাহর পথে চলার জন্য। সবসময় বাবা মা, শিক্ষক আর ভালো বন্ধুদের কথা মেনে চলবে।